ঘ্রাণটা কিন্তু সেই। অলরেডি আমার মরিচ করা শেষ। এখানে আমি এই পেঁয়াজগুলি দেখতে পেতেছেন, পেঁয়াজটা উপরে দিয়ে দিব। আর হচ্ছে টমেটোটা, যেটা হচ্ছে এটাতে মাখাবো। তো অলরেডি আমার হচ্ছে মিক্স করা হয়ে গেছে। এখন আমি আরেকটা জিনিস হচ্ছে আপনাদেরকে দেখানো হয় নাই, সেটা হইতেছে এই যে দেখেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখতে পাইতেছেন কত বড় একটা কাঁচামরিচ নিয়েছি, আর হইতেছে এখানে নিয়েছি পেঁয়াজ, ঘুগনি, কাঁচামরিচ, তারপর টমেটো। তো বলেন তো আজকে আমি হচ্ছে কি বানাবো? আজকে হচ্ছে আমি বেলপুরি বানাবো। এই দেখেন, বেলপুরির জন্য যেটা ভাজার, বেলপুরির যে মেইন জিনিসটা ওইটা, তো এগুলা দেখতেই আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা কিন্তু গরম, বুঝছেন? এই মাত্রই গরম গরম করে আনলাম। এটা খাওয়ার অনেকটাই স্বাদ আলাদা। এই হচ্ছে মশলা, যেটা হচ্ছে বেলপুরিতে আমি হচ্ছে ইউজ করব। তো আমি কাঁচামরিচটা হচ্ছে কেটে দিচ্ছি। পেঁয়াজগুলা হচ্ছে আগেই কেটে রাখছি। ঘ্রাণটা কিন্তু সেই। আপনাদের সাথে আমি যে এই যে মরিচটা করতেছি, এটা আমার গাছের মরিচ। আমি এই গাছটা আজকে লাগাবো, কিনে আনছিলাম। অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। আমার ভয় লাগতেছে কেননা ছিটে উঠে। অলরেডি আমার মরিচ করা শেষ। এখানে আমি এই পেঁয়াজগুলি দেখতে পেতেছেন, পেঁয়াজটা উপরে দিয়ে দিব। আর হচ্ছে টমেটোটা, যেটা হচ্ছে এটাতে মাখাবো। পাশে আমি রেখে দিচ্ছি বিট লবণ। একটা প্লেট তো অনেক বড়, বিরিয়ানির প্লেট, তো এটার ভিতরেই হচ্ছে আমি সবটা নিয়ে নিচ্ছি। সবটা মিক্স করে নিব, তারপরে মশলা দিব।
তো অলরেডি আমার হচ্ছে মিক্স করা হয়ে গেছে। এখন আমি আরেকটা জিনিস হচ্ছে আপনাদেরকে দেখানো হয় নাই, সেটা হইতেছে এই যে দেখেন টক পানি, দেখতে পাইছেন? অনেক মানুষ আছে মিষ্টি টকটা পছন্দ করে, তো আমার একটু তেঁতুলের টকটাই আমার পছন্দ যেহেতু, তাই আমি টকটাই নিলাম, কিন্তু আমি চিনিটা ইউজ করি নাই। অল্প পরিমাণে দিয়ে দিব। আর এটা দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। আপনারাও কারা কারা বাড়িতে বসে হচ্ছে খান, রাস্তাঘাটে যারা হচ্ছে যেই সব আপুরা বানায়া খাইতে পারেন না, ঘরে বসে খান, তারা আমার মতো করে একা একা হচ্ছে মজায় মজায় করে খাবেন। সেই একটা সুগন্ধ আসতেছে দেখেন। এখন আমি একটা পাপড় নিব, যে ঘরে বসে বানাইতেছি, জানি না কেমন হয়, খেয়ে দেখবো তারপরে। এই যে আমি করছি। এখন হচ্ছে আমি এখান থেকে পানি দিব, অল্প পরিমাণে দিব যাতে করে পড়ে না যায়। এই যে দেখেন ফাইনাল লুক। খেয়ে দেখি, খেয়ে দেখে আপনাদেরকে জানাইতেছি। একেবারেও খারাপ না, বাড়িতে বসে ট্রাই করতে পারেন, খাইতে পারেন, খুবই খুবই মজা। বেলপুরি ঘরে বসে বানাই খাইলাম, আপনারাও খাবেন, ট্রাই করবেন এইভাবে।
যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই বানায় খাবেন ঘরে বসা, আর হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই যারা হচ্ছে রাস্তায় ঘাটে যায় আর না খেতে পারে তারা ঘরে বসে যেন বানায় খায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন। টাটা।